আমরা এখন সরাসরি চলে যাচ্ছি কাশীপুর উদ্যানবাটিতে।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো তবে, রাম কৃষ্ণ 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 রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো সবে, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো সবে, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো সবে, রাম কৃষ্ণ রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো সবে। তোমরা জয় দাও উলু দাও, মা শারদার নামে তোমরা জয় দাও উলু দাও, শ্রীরাম কৃষ্ণ নামে তোমরা জয় দাও উলু দাও, স্বামীজির নামে তোমরা জয় দাও।